ভালো ভালো কাজ হচ্ছে, সবার মাঝে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, সবাই চেষ্টা করছে ভালো কাজটা দেয়ার। তো এই বিষয়গুলো যখনই দেখছি ভালো লাগছে, কারণ একটা সময় ছিল যখন মাঝে দিয়ে অনেক কথা উঠেছে যে গল্পের অভাব, ভালো কাজের অভাব। তো ইদানিং এই কথাগুলোকে ছাপিয়ে দেখছি সবাই ভালো ভালো গল্প নিয়ে আগাচ্ছে, সবাই চেষ্টা করছে ভালো কাজ করার। তো এই বিষয়টা সুন্দর। আমার বিশ্বাস যে ইন্ডাস্ট্রি ভালো দিকেই যাচ্ছে, ইনশাল্লাহ সামনে আমরা আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। অ্যান্ড শুধু আমি বলেই না, আমার যত কলিগরা আছেন, যত অভিনয় শিল্পীরা আছেন, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছেন ভালো ভালো কাজ করার। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমার সকল ফ্যান্সদেরকে ধন্যবাদ, বাংলাদেশের সবাইকে ধন্যবাদ, আমার পরিচালক রাইসুল কমল সহ আমার যত পরিচালক আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আরশ নামটা আসলে শুধু আমি একা না, অনেকগুলো মানুষের চেষ্টা মিলিয়ে আরশ। এই প্রত্যেকটা মানুষের কাছে আমি কৃতজ্ঞ এবং সবার প্রতি ভালোবাসা। Thank you. আপনারা সবসময় জন্য দোয়া করবেন। Thank you. আমার আর আম্মার আসলে মজার একটা স্মৃতি নেই, আমার আর আম্মার প্রত্যেকটা মোমেন্টই মজার, কারণ আসলে আমরা তো পৃথিবীতে এসেছি একটা সময় এবং একটা সময় আবার চলেও যাব। তো আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা মুহূর্তে এনজয় করার। কখনো সেটা খুব আনন্দের হয়, কখনো কখনো বেদনার হয়, কিন্তু আমরা একসাথে থেকে যতটা উপভোগ করতে পারি সেই চেষ্টাটা সবসময় করি।
আন্টি, আপনার কাছে জানতে চাবো, ছেলেকে পাশে নিয়ে অ্যাওয়ার্ড ছেলের হাতে কেমন লাগছে?
পৃথিবীর সবচেয়ে সুখী মা।
Thank you.